ইন্ডিয়া ইন্ডিয়া বয়কটিরা হচ্ছে যে যেসব টোকাইরা, ওই যে ইনকিলাব মঞ্চের একটা জারজ হাদি আছে, মানে দেখেন কুত্তার মতো রাস্তায় চিল্লায় দিল্লি না ঢাকা, সাথে তো ওই যে এনসিপি নামক কিশোর গ্যাংয়ের চাঁদাবাজ পার্টিরা আছে। তো আপনারা অতি সম্প্রতি দেখেছেন ইলিশ তো এক বিষয়, ইলিশ বাঙালিরা আর খেতে পারবে কিনা সেটা আমি জানি না, আর যেটা কবে নাগাদ পাবে সেটাও আমি জানি না, আহ কার সাধ্যে আছে ইলিশ খাবে
হ্যাঁ।
তানভীর ভাই একটু ইন্টারাপ্ট করে, ওর নাম কালাপাঠা।
সেটা। <chuckles> আ তো আমি যে জিনিসটা হচ্ছে এ, আপনারা ইদানিং সবচেয়ে আকর্ষণীয় বিষয়টা কি দেখেছেন, যে আদানির সাথে বিদ্যুৎ চুক্তি, আরো অধিক পরিমাণ বিদ্যুৎ কেনার জন্য সরকার আগ্রহ প্রকাশ করে চুক্তি করছে।
ইয়েস, ইয়েস, সেটাই।
কেন রে ভাই, পাকিস্তান থেকে একটু বিদ্যুৎ এনে দেখান না আমাদেরকে। আমরা তো, কারণ ওই তো হিন্দু বিদ্যুৎ দিয়ে যদি আপনারা ইয়ে করেন তাহলে তো সমস্যা। কারণ হচ্ছে হিন্দু বিদ্যুৎ, আমরা হিন্দুদের বিদ্যুৎ দিয়ে যদি আমরা আমাদের নামাজ পড়ি মসজিদে, তো আমাদের তো ঈমান আমল সব চলে যাবে। তৌহিদি জনতারা তো তখন ওই লাইন ভাঙতে যাবে। এখন সব সুবিধাটা হচ্ছে যে আদানি পাওয়ার স্টেশনের যে বিদ্যুৎটা বাংলাদেশ থেকে এসে কোথায় জমা হয় ওই ঠিকানাটা তৌহিদি জনতাকে দিয়ে দিতে হবে। কারণ তৌহিদি জনতা তো মানে সবকিছু ঈমান আমল কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি তৌহিদি জনতার উদ্দেশ্যে বলছি, আপনারা হিন্দুদের বিদ্যুৎ দিয়ে মসজিদে নামাজ পড়বেন না, তারপর আজান দিবেন না, আপনারা কোনো কাজ করবেন না, তাতে কিন্তু আপনাদের ঈমান আমল যা আছে আপনারা জাহান্নামে নিক্ষিপ্ত হয়ে যাবেন। এই যদি আদানির বিদ্যুৎ কেন্দ্রের বিদ্যুৎ দিয়ে যদি আপনারা মসজিদে বিদ্যুৎ টিদ্যুৎ দেন, তো সুতরাং তৌহিদি জনতা আপনারা উত্তেজিত থাকেন, আপনাদের ঈমানদণ্ড প্রখর সবসময় খাড়া রাখবেন। যখনই শুনবেন যে বিদ্যুৎ ওই স্টেশনে আসে ওইটাকে জ্বালিয়ে দিবেন, তাইতে আপনারা চালচালায় সবাই জান্নাতে চলে যাবেন। এই আর অন্যান্য বিষয়গুলো যেগুলো বলি, যে কিছু টোকাই এটা ভারত বিরোধিতা করে, আমাদের কিছু বাম সংগঠন আছে বাংলাদেশে, ওই চায়না বাম, রাশিয়া বাম, বুঝছেন, টাইগার বাম, বিভিন্ন বাম আছে। ওই বামরাও আবার ওই, ওই ভারত আমরা ওই যে আমরা আমরা যখন আমরা যখন ছাত্র রাজনীতি করতাম, আমরা ফরিদ ভাই মিছিল করতাম যে চাম্পাকলা বাটার বন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট।
মিল্লাত বাম, আজকাল মিল্লাত বামও পাওয়া যায়। মিল্লাত বাম।
তো ওরা সারাদিন ওই একটা চাম্পাকলার বাটার বন খেয়ে সারাদিন চিল্লাইতো, এমন চিল্লান, ওদের গলার আওয়াজ কিন্তু প্রখর ছিল, মানে ফাটাই ফেলতো একেবারে ইয়ে করে, মানে আপনার কিনা বলে সরকারের বিরুদ্ধে এদের খুব অবস্থা, সবসময় এরা বিরোধী দলে থাকে। মানে আমরা তো স্বাধীনতা পূর্ব থেকে এবং স্বাধীনতা পরবর্তী এবং কেয়ামত পরবর্তী ওরা বিরোধী দলে থাকবে, ওরা কোনদিন সরকার গঠন করবে না এই দেশে। তো এটা ওদের সম্পর্কে আর কথা বলে লাভ নেই। তো এই টোকাইরা সব মিলে বাংলাদেশ।
আপনার সাথে একটু যোগ করি, আমি আপনার সাথে একটু যোগ করি, পরে ভুলে যাবো। এক ত্রিশ সেকেন্ড সময় নেই আমি, আপনার সময় কেটে নিলাম আমি। সেটা হলো শিবিরদের পত্রিকা আছে, কোচিং সেন্টার আছে না, কোচিং সেন্টারের বইয়ের মধ্যে নিচে লেখা আছে, ওই নিচে লেখা থাকতো বামপন্থীরা দুজকে যাবে, অর্থাৎ মরার পরেও এরা বামেই থাকবে, ওই বামপন্থীরা শেষে যাবে।
হুম, সব আছে। মরার পর
জি জি, শিবিরের বই লেখা। জি বলেন।
সবচেয়ে দেখেন এই যে কয়েকদিন আগে একটা জারজ মারা গেল না, বদরুদ্দিন, বদ বদরুদ্দিন, যে মহান মুক্তিযুদ্ধের বিরোধিতা, যে নাকি নিজের আস্তিক নাস্তিক দাবি করছে, তারই নিয়ে দেখেন কি সকল শোকবার্তা ছাইয়ে গেছে বাংলাদেশ। আরে যে একটি দেশকে নিয়ে যে বিরোধিতা করে, একটি দেশের বিরুদ্ধাচরণ যে করে, তার মতো এরকম কুমানুষ, তার মতো এরকম জারদ সন্তান, তাকে নিয়ে তোরা লাফালাফি করস কেন? ও কি করেছে? ওর কন্ট্রিবিউশন কি for the sake of this nation? What he did? তার কেরিয়ারে সে কি এমন মানে এই জাতিকে সে দিয়েছে যার কারণে এই জাতি তাকে নিয়ে লাফালাফি করবে? তার লাশ নিয়ে যাবে শহীদ মিনার, শহীদ মিনার অপমান করস তোরা। তো এইসব মানুষজনকে নিয়ে তো বাংলাদেশ চলছে। আমি একটু অন্য প্রসঙ্গে যাই। দেখেন, বিগত এক বছরে গতকালকে বিবিএস একটি রিপোর্ট ছাপিয়েছে, যেখানে স্নাতক পাশ করা বেকারের সংখ্যা দাঁড়িয়েছে এক লক্ষ পঁচিশ হাজারেরও বেশি। যারা স্নাতক বা স্নাতকোত্তর পাশ করেছে, এই বেকারত্বের সংখ্যাটা বিগত এক বছরে গিয়ে বেড়েছে এক লক্ষ পঁচিশ হাজারেরও বেশি। এবং বিগত এক বছরে আপনারা দেখেছেন যে বিভিন্ন পত্র পত্রিকার যে রিপোর্ট, ইন্ডিপেন্ডেন্ট নিউজের যে রিপোর্ট বা অনেক পত্রিকার যে রিপোর্ট, প্রায় পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজারের উপরে খুন হয়েছে এবং ছয় আপনার শিশু নির্যাতনের, নারী ও শিশু নির্যাতনের শিকার হয়েছে প্রায় ছাব্বিশ হাজার। তো এই যে ভয়াবহ একটি রিপোর্ট এবং অজ্ঞাতনামা লাশ নদীতে ভেসে আসছে প্রতি মাসে তিরিশ থেকে চল্লিশটি, যাদের কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না। এবং বাংলাদেশের কোনো না কোনো অঞ্চলে প্রতিদিনই নানাভাবে মানুষকে হত্যা করে গাছে ঝুলিয়ে রাখে, এখানে সেখানে ফেলে রাখছে, বাবার সামনে মেয়েকে ধর্ষণ করছে। মসজিদে গতকালকে আপনারা দেখেছেন যে নামাজরত অবস্থায় হুজুরকে ছুরিকাঘাত করেছে মাগুরা বা কোথায় যেন এরকম একটি ঘটনা ঘটেছে। তো চলছে। এটাই হলো আমাদের প্রফেসর শান্তি শান্তির নোবেলের রাজার আপনার ইউনূস ম্যাজিক। অনেকে বলে না যে ইউনূস কি করেছে এক দেশের জন্য। ইউনূস এই দেশটিকে বিগত একটি বছরে আমাদেরকে যা যা উপহার দিয়েছে সেটা আমরা স্বপ্ন কল্পনা করতে পারিনি যে আমরা এই প্রজন্ম এবং আমাদের সন্তানরা এই বাংলাদেশ দেখবে। এখন জেনজি তোমরা যারা এই দেশটিকে ধ্বংস করেছো, যে একটি গুজবের উপর ভর করে, আমরা আমরা তো তোমাদের বাবা, আমাদের সন্তানরাই তো তোমরা, বা আমাদের সিনিয়র যারা আছেন তাদের সন্তানরাই তো তোমরা। তো তোমরা এই দেশটিকে আসলে কি দিবে? না তোমরা লেখাপড়া করছো ঠিক করে, তোমরা কি লেখাপড়ায় তোমাদের সেই অধিকারটুকু ফিরে পেয়েছো? তোমরা কি বলতে পারবা যে বিগত এক বছরে এই যে সরকারটিকে তোমরা রাষ্ট্র ক্ষমতায় বসালে, এই সরকার তোমাদের সার্বিক মান উন্নয়ন, তোমাদের সামাজিক নিরাপত্তা, তোমাদের ভবিষ্যতের জন্য এই রাষ্ট্রটিকে এই সরকার, যে সরকারকে তোমরা বসিয়েছো তোমাদের ভাষায়, তোমাদের দ্বিতীয় স্বাধীনতার সরকার, তোমাদেরকে কি কি দিয়েছে? তোমরা যদি আমাদেরকে একটু বলতে পারো তাহলে আমরা বুঝে নিতাম যে বিগত এক বছরে তাহলে তোমরা যে বিষয় নিয়ে আন্দোলন করেছো, যে তোমরা ফেসিস্ট তাড়িয়ে তোমরা গণতন্ত্রের মহানায়ককে নিয়ে এসেছো, শান্তির শকুনকে নিয়ে এসেছো বাংলাদেশের জন্য, শান্তির শকুন তোমাদেরকে কি কি শান্তিতে রেখেছে, এই শান্তির বয়ানটুকু যদি আমাদেরকে শোনাও তাহলে আমরা ধরে নিতে পারি যে না বাবা, তোমরা অনেক ভালো কাজ করেছো, ভবিষ্যতেও তোমরা ভালো কাজ করবা। এবং এই যে বাংলাদেশে যে ইসলামের নামে যে বেলাল্লাপনা শুরু হয়েছে এবং ইসলামকে ব্যবহার করে যে ধর্ম ব্যবসা, এই যে মোল্লা মুসল্লির সাথে জামাত শিবির এবং হেফাজত চরমোনাই যারা আছে সব টাউটগুলো একসাথে হয়েছে এই ধর্মের নামে, এবং এই ধর্মকে নিয়ে তারা যে অপব্যাখ্যা কুব্যাখ্যা নানাভাবে দিয়ে এই জাতিকে বিভ্রান্ত করেছে, এ থেকে আমাদের উত্তরণ করতে হবে। আমি আজকে এই টকশোর মাধ্যমে আমি স্বাধীনতার পক্ষের মানুষ এবং বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা যারা এখনো বিভিন্ন মসজিদ মাদ্রাসায় দান সদকা করেন, তাদের বিনীত অনুরোধ করবো, দয়া করে এগুলো বন্ধ করুন। এইসব দান সদকা মসজিদ মাদ্রাসায় না করে আপনার নিকট আত্মীয়, আপনার দলের নির্যাতিত নেতাকর্মী, তাদের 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 কি করুন, আপনার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা বিপদগ্রস্ত তাদের করুন, যারা নেতাকর্মীরা তৃণমূলের নেতাকর্মীরা বিপদে আছে ওইগুলোকে সাহায্য করুন। কারণ কি, ধর্ম বিনা চিকিৎসা তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করুন।
যারা যারা বিনা চিকিৎসায় আছে তাদের।
ধর্মে কোথাও লেখা নাই মসজিদে দান করুন, কোরআনের কোথাও লেখা নাই যে এতিমখানায় দান করুন, উমুককে দান করুন, এইসব কথা কোরআন শরীফের কোথাও লেখা নাই। দান সদকার বিষয় যখনই এসেছে পবিত্র কোরআনে বলা হয়েছে আপনি আপনার পরিবারের মধ্যে যদি কেউ অসচ্ছল থাকে তাকে দান করুন।
আগে।
পরবর্তীতে বলা হয়েছে আত্মীয় স্বজনের মধ্যে যদি কেউ অসচ্ছল থাকে তাকে দান করুন। তারপরে পাড়া প্রতিবেশীদের মধ্যে যদি কেউ অসচ্ছল থাকে তাকে দান করুন। তারপরে বলা হয়েছে যদি কেউ দুস্থ এবং খুব খারাপ জীবনযাপন করছে তাকে দান স্বাবলম্বী করার চেষ্টা করুন। কোথাও বলা নাই যে এতিমখানায় গিয়ে দান করলে আপনি জান্নাতে চলে যাবেন।
জি, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ, শেষ আপনি যদি এক মিনিটের মধ্যে শেষ করতেন। জি, প্লিজ।
জি, আমি শেষ করে দিচ্ছি। সুতরাং আপনাদেরকে বুঝতে হবে, এই যে ধর্মের অপব্যাখ্যা দিয়ে ধর্মের দোহাই দিয়ে এই দেশটিকে বিভাজনের পথে নিয়ে যাচ্ছে এই মৌলবাদীরা, এবং এই যে জেনজি প্রজন্ম, তোমরা কি সিরিয়া হতে চাও? তোমরা কি আফগানিস্তান হতে চাও? এবং তোমরা কি মনে করো যে এই দেশে যদি ইসলামী খেলাফত কায়েম হয় তাহলে ইসলামের খেলাফতের আমলে তোমরা ভালো থাকবা? আমি তোমাদের কাছে আজকে একটি প্রশ্ন রাখতে চাই। বিশ্বের দুশো ছয়টি বা ষাটটি দেশের মধ্যে ছাপ্পান্নটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। আমাকে একটি, তোমরা শুধু উদাহরণ দিয়ে বলবো যে বিশ্বের এই মুসলিম দেশটি সকল দিক থেকে তারা শান্তিময় একটি দেশ, এখানে সমস্ত কল্যাণ নিহিত হয়েছে এবং এখানে কোনো ধরনের হানাহানি, হিংসা, বিদ্বেষ কোনো কিছু নেই, এই দেশটি ভালো চলছে। তাহলে তোমরা আগামী নির্বাচনে জিতে তোমরা খেলাফত কায়েম করে ফেলো, আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমার প্রশ্নটা ওই জায়গাতে, তোমরা যারা এই জেনজি প্রজন্ম আছো বা এই যে যারা তথাকথিত তৌহিদি জনতা, তাদেরকে যদি বলা হয় যে আপনি ভবিষ্যৎ উন্নত জীবনের জন্য কোথায় যেতে চান, কেউ কিন্তু বলবে না যে আমি ফিলিস্তিনে যাব, সিরিয়া যাব, আফগানিস্তান যাব, পাকিস্তানে যাব। সবার টার্গেট হবে কি, প্রথমে এক নম্বরে আমেরিকা, দু নম্বরে কানাডা, তিন নম্বরে অস্ট্রেলিয়া, চার নিউজিল্যান্ড, এরকম দেশগুলোতে তোমরা ইউরোপের উন্নয়নশীল দেশ। কেন তোমরা তোমাদের ফিউচারের জন্য দেশগুলোকে বেছে নিচ্ছ, আকাম কুকামের জন্য আবার ইসলামের দোহাই দিচ্ছ? এই জিনিসগুলো বিচার বিশ্লেষণ করো। দয়া করে ধর্মের নামে বিভাজিত রাজনীতি থেকে বের হয়ে আসো, অপরাজনীতি থেকে বের হয়ে আসো, সঠিক লেখাপড়া করো।
ধন্যবাদ আপনাকে। একেবারে শেষের দিকে আমরা।
তোমাদের উচিত হবে এই দেশটিকে সুন্দর একটি দেশ কিভাবে বিনির্মাণ করা যায় মহান মুক্তিযুদ্ধের চেতনায়। মুক্তিযুদ্ধকে অস্বীকার করা যাবে না, কারণ জন্মকে যারা অস্বীকার করে তারা হলো জারজ। বাংলাদেশে প্রচুর পরিমাণে রাজনৈতিক জারজের জন্ম হয়েছে। এই জারজদের কুপ্রবৃত্তি থেকে, কুপ্ররোচনা থেকে তোমাদেরকে বিরত থাকতে হবে। তাতেই বাংলাদেশ আগামীর সুন্দর সুখী বাংলাদেশ গড়ে উঠবে। ধন্যবাদ।
জি, ধন্যবাদ আপনাকে।
মিছিল বাড়ে হচ্ছে আপনার নিজস্ব কর্মী দিয়ে বা ভাড়া করা কর্মী দিয়ে আপনি কিন্তু খুব বড় মিছিল করতে পারবেন না। আপনি একশো জনকে নামাবেন নিজস্ব কর্মী, বাকি যে পাঁচশো জন নামবে সেই পাঁচশো জন হচ্ছে সাধারণ মানুষ। আর সাধারণ মানুষ কেন নামবে? কারণ সাধারণ মানুষকে এখন আশি টাকা দিয়ে এক কেজি আটা কিনতে হচ্ছে। সাধারণ মানুষকে এখন আপনার আহ প্রায় পৌনে দুইশো টাকা দিয়ে এক লিটার সয়াবিন তেল কিনতে হচ্ছে। হুম, তো এই যে অবস্থা মানুষের, মানুষ তো ইলিশ মাছ খেতে পারে না। এই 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 সরকারের একাধিক লোকজন আহ ক্ষমতায় এসে বড় বড় লেকচার দিয়েছিল যে শেখ হাসিনার আমলে সকল ইলিশ মাছ ভারতে চলে গেছে, বন্ধুদের সাথে বন্ধুত্ব রক্ষা করতে ভারতে মাছ পাঠানো হয়েছে, আমাদের বাঙালিরা মাছ খেতে পারে না। ফরিদা আহ খানম না ফরিদা ইয়াসমিন,
ফরিদা খানম, ফরিদা খানম বোধহয়। ফরিদা খানম বা ফরিদা আক্তার, ফরিদা আক্তার।
ফরিদা খানম, ফরিদা খানম সরাসরি বলেছিলেন যে ফরিদা আক্তার আমাদের বাঙালিরা মাছ খাবে, এখন থেকে মাছ খেতে পারবে। বাঙালি ধরে নিয়েছিল ইলিশ মাছ বোধহয় চারশো টাকা পাঁচশো টাকা করে এই এক তিন দিনে চলে আসবে। হ্যাঁ, একটা ইলিশ মাছের দাম আর একটা তেলাপিয়া মাছের দাম সমান হয়ে যাবে। কিন্তু সেগুলো তো বালি, কারণ শেখ হাসিনা আমলে Awami League আওয়ামী লীগের সরকার ভারতের সঙ্গে যে লেনদেন করেছিল তার থেকে সাত মিলিয়ন ডলার বেশি লেনদেন আপনারা করেছেন, তথ্য আছে। ওই বড় বড় বলি দিয়ে তো লাভ নাই। আপনারা ভারতে সবচেয়ে বেশি ইলিশ মাছ পাঠিয়েছেন বাংলাদেশের ইতিহাসে।
এই যে জেনজি,
তো সুতরাং এই যে মানুষ, সুতরাং এই যে মানুষগুলো বিক্ষুব্ধ, এই মানুষগুলোর চাকরি নেই, লাখ লাখ মানুষের বেকার হয়ে গেছে। এই লাখ লাখ মানুষগুলো এই ধরনের আলফা হোক বা জেনজি হোক বা এক্স জেনের এক্স জেন হোক, যারাই হোক রাস্তায় নামুক সরকারের বিরুদ্ধে, তারা কিন্তু মিছিলে সঙ্গ দেবে। এটি হলো বাস্তবতা।
একদম জেনজি যে লুটপাট, যে নৈরাজ্য, আপনি জানেন যে নেপালের চর্যাপদ যুগের যে ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য যা আছে সবই মানে আমাদের এই অঞ্চলের নেপালে সেটি সংরক্ষিত ছিল, সেই লাইব্রেরি পর্যন্ত পুড়িয়ে দিয়েছে। তারা ইতিহাস বিমুখ, তারা নানাভাবে মানে শ্রদ্ধাভাজন না, মানুষের প্রতি শ্রদ্ধাভাজন না, বয়স্ককে সম্মান করে না জেনজেড, এবং তারা লুটপাট করতে পছন্দ করে, তারা বিকৃত মানসিকতা প্রকাশ করতে পছন্দ করে। তাদের এই কর্মকাণ্ড তো আমরা তাই দেখলাম। সেই জেনজেডের বিরুদ্ধেই তো এখন মনে হচ্ছে আলফার মুভমেন্ট। এবং একটা একটা সময় আমার, আমি জানি না, আমার কাছে মনে হচ্ছে জেনজেডের যারা এই বিকৃত মনা না, তারা কিন্তু আবার এই জায়গাতে বের হয়ে আসি আলফার সঙ্গেই তো যুক্ত হবে, যা দেখছি।
না, সেটা হবে, কিন্তু আমি তো আগেই বললাম যে জেনজি এমন একটি প্রজন্ম যে নিজস্বভাবে চিন্তা করতে পারে না। তাদের চিন্তাটা, তারা যে পর্যন্ত পড়াশোনা করেছে, তারা তো পড়াশোনা শেষ করেনি, তারা পড়াশোনা করছে, তারা যে পর্যন্ত পড়াশোনা করেছে এবং তাদের যা সাবজেক্ট, সেইখানে বিশ্বের এই ধরনের জটিল বিষয়গুলো কিন্তু নেই।
হুম। হুম।
একটা সরকার পতন, সেখানে কোন সরকার আসবে, সেই সরকারের মোটিভ কি হবে, এই বিষয়গুলো কিন্তু তার সাবজেক্টের মধ্যে ছিল না। তার সাবজেক্টে বাংলা, ইংরেজি, ইতিহাস যা যা আছে, ইতিহাস বলতে সে মোগলদের ইতিহাস পড়েছে, আর বাংলা বলতে সে রবীন্দ্রনাথ পড়েছে, নজরুল পড়েছে, জীবনানন্দ পড়েছে। তো এই যে জেনজির যে ভেতরকার যে সীমাবদ্ধতা জ্ঞানের, তাকে সেইটুকু পূরণ করা, পূরণ করিয়ে দেওয়া হয়েছে একটি ইভিল জ্ঞান দিয়ে, অর্থাৎ শয়তানের কুমন্ত্রণা দিয়ে।
একেবারে।
শয়তানের কুমন্ত্রণা দিয়ে একটা জেনারেশনকে আপনি পরিচালিত করছেন, সেই জেনারেশন সবচেয়ে খারাপ কাজগুলোই তো করবে। আপনি আহ সিরিয়ার ঘটনাটি দেখেন, সিরিয়াতে যে কয়েক হাজার বছরের পুরনো যে আপনার ইতিহাস ছিল, পারমিল পারমিল বোধহয় নাম, বা পারমার, সেই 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 জায়গাগুলোকে গুঁড়ো গুঁড়ো করেছিল কিন্তু পারমার।
ইতিহাস, ঐতিহ্য। হুম। পালমার, পালমার সম্ভবত।
হ্যাঁ, আইসিস কিন্তু সেই জায়গাগুলো গুঁড়ো গুঁড়ো করেছে।
রাইট।
ইসরায়েল, আপনার ইরাকে ছিল হচ্ছে মধ্যপ্রাচ্যের সবচেয়ে সমৃদ্ধ জাদুঘর।
সমৃদ্ধ ইতিহাস। হুম।
হ্যাঁ, বাইজেন্টিয়ান সভ্যতা থেকে শুরু করে বর্তমান সভ্যতা পর্যন্ত ইরাকের মিডল ইস্টে শুধু না, মিডল ইস্ট, আফ্রিকা, ওইদিকে ইউরোপের এক অংশের সবচেয়ে সমৃদ্ধ জাদুঘর ছিল ইরাকে, সেটি আমেরিকানরা ধ্বংস করেছে জেনজিকে দিয়ে।
হুম। জি।
তো এখন বাংলাদেশে এই সেই আমাদের মুক্তিযুদ্ধ জাদুঘর পুড়িয়েছে, বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর সমস্ত রকম চিঠিপত্র থেকে সমস্ত চিহ্ন সেখানে পুড়িয়েছে, ধ্বংস করেছে। এখন আমাদের বারোশো বছর পুরনো যে চর্যাপদ, আমাদের যে গৌরব বাংলা ভাষার, সেটি ছিল নেপালের ওই আপনার সিংহ দরবারে রক্ষিত, সেটি পুড়িয়েছে। তার মানেটা কি হচ্ছে কি? তার মানেটা হচ্ছে যে দক্ষিণ এশীয় এই দেশগুলোকে, দেশগুলো যে শিল্প, সাহিত্য, কৃষ্টি, কালচারের যে ঐতিহ্য আছে, সেই ঐতিহ্যকে মুছে দিতে পারলে তারা তখন ভ্যাগাবন্ড হিসাবে বড় হয়ে উঠবে। তারা তখন বস্তিবাসী ভ্যাগাবন্ড এবং বিদেশি মুখপাক্ষী একটি ভিক্ষুক জাতি হিসাবে গড়ে উঠবে। তখন আমরা তাদেরকে হাত পেতে দু পয়সা দেব, ভিক্ষা দেব, আমাদের ওখানে কাজে লাগাবো, তারা আমাদের ওখানে লেবার দেবে। এই তো তাদের প্ল্যান।
একেবারে। আমরা সামনের দিকে আগাবো, ছোট্ট একটা প্রশ্ন করেই আমরা সামনের দিকে আগাতে চাই। তাহলে আপনি দেখছেন যে এই আলফা যারা জয় বাংলায় মুখরিত এখন, এবং এই তাদের এই ইয়েটা সামনের দিকে আরো বড় পরিসরে ইউনূসের জন্য বড় ধাক্কা হবে মনে হচ্ছে।
ডেফিনেটলি হবে,
এটা খুব দূরে কিনা মনে হয় আপনার কাছে, আপনার দূরদৃষ্টি কি বলে?
আমার এটা খুব দূরে না, এটা ডেফিনেটলি হবে। কারণটা হচ্ছে যে এই জিনিসটাকে, এটা অনেক ধরনের নেশার মতো। আপনি একবার রাস্তায় নেমে আপনাকে যখন পুলিশ লাঠিপেটা করবে, আপনি ধরুন যে দু হাজার আঠারো সালের ঘটনা, একজন ছাত্র নিহত হলেন, সব ছাত্ররা নেমে আসলো, বাচ্চা বাচ্চা ছেলেরা নেমে আসছে, পাঁচ সাত বছরের বয়সের ছাত্ররা কিন্তু নেমে এসছে।
হুম।
তো তাদেরকে যে যেভাবে পরিচালিত করেছে তারা সেভাবে পরিচালিত হয়েছে।
রাইট।
তাদের হাতে খুব অশ্লীল কিছু পোস্টার দেখা গিয়েছিল সেই সময়।
হুম।
সেই সময়কার যারা বিরোধী দলে ছিল তারা তাদের হাতে অশ্লীল পোস্টার লিখে দিয়েছিল। সেই অশ্লীল পোস্টারগুলো তারা বয়ে বেরিয়েছে না জেনেই।
অ্যাবসলিউটলি ভয়ঙ্কর,
কিন্তু এখন এখন যদি এই ছাত্রদের হাতে একটি আপনি পজিটিভ পোস্টার তুলে দেন যে তোমার দেশ অরক্ষিত, তোমার দেশ বিদেশিরা নিয়ে নিচ্ছে, তোমার বাবা না খেয়ে আছে, তোমার মায়ের পরনে কাপড় নেই, তাহলে এই আলফা জেনারেশন তো ঘরে বসে থাকবে না, সে তো রাস্তায় নামবেই।
একেবারে খুব খুব পরিষ্কার, একেবারেই পরিষ্কার এবং ইন্টারেস্টিং ব্যাপার।
আপনি একে ঠেকাতে পারবেন না।
কেউ কিন্তু মুখোশ পরা না, এটা হচ্ছে সবচেয়ে আরেকটি ইয়ের ব্যাপার যে কেউ কিন্তু এসব স্লোগানে ভয়ভীতির ঊর্ধ্বে থেকে যাচ্ছে এবং কারো মুখোশ নাই, যেটা আমরা বিগত সময় দেখেছি বিভিন্ন সময়ে। যাক, আমরা একটু সামনের দিকে যেতে চাই, সময় কম, আরেকটা পার্ট আমরা আলোচনা করতে চাই এই প্রসঙ্গ এখানে থামিয়ে দিয়ে। নেপালের পরিস্থিতিকে আপনি আজকে বোধহয় লেখা লিখছেন, নেপালের পরিস্থিতি নিয়ে আপনার পর্যবেক্ষণ কি, আসলে কি হতে যাচ্ছে? বাংলাদেশের পরিণতির চেয়ে আরো খারাপের দিকে মনে হচ্ছে কিনা?
না, আমি নেপালের পরিস্থিতির ব্যাপারে এখন পর্যন্ত আশাবাদী। অনেক কিছুতেই আমাদের সাথে মিল আছে। আপনার এই আন্দোলনের শুরুটা, তারপরে বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা ভাঙা, তারপরে আপনার প্রাক্তন শাসকদেরকে বিশ্রী বিশ্রী গালিগালাজ করা এবং প্রাক্তন প্রধান প্রধানমন্ত্রীর স্ত্রীকে আগুনে পুড়িয়ে মারা, এই সবকিছুই এই সবকিছুই কিন্তু বাংলাদেশের মতোই বাংলাদেশের মতোই ঘটেছে। কিন্তু পার্থক্যের জায়গাটা হচ্ছে যে নেপালে রাজাকার নাই। নেপালে তেপ্পান্ন বছর আগে পরাজিত শক্তি, পাকিস্তানপন্থী শক্তি, এরকম কোনো শক্তি নাই যে তারা আবার নেপালকে পাকিস্তানি করে দেবে বা ভারতীয় করে দেবে, এরকম কোনো সংখ্যা কিন্তু নেপালে নেই। নেপালে যারা আছে, যারা আন্দোলন করছে তারাও শুধুমাত্র নেপালপন্থী, আর যারা যাদেরকে উৎখাত করা হয়েছে তারাও শুধুমাত্র নেপালপন্থী। এইটা একটা ভাইটাল জায়গা বাংলাদেশ থেকে পৃথক। বাংলাদেশে যারা আন্দোলন করেছিল, আন্দোলন করার সময় তারা বোঝেনি যে আন্দোলনের ফসলটা কার ঘরে চলে যাচ্ছে। যখন তারা বুঝেছে তখন তাদের সেখান থেকে ফিরে আসার আর সময় নেই। তারা বুঝেছে যে তাদের আন্দোলন হাতছাড়া হয়ে গেছে। কখন বুঝেছে? অনেক পরে এসে। কিন্তু নেপালের জেনজিরা মাত্র চব্বিশ ঘন্টার ভিতরে বুঝে ফেলেছে যে তাদের তাদের কাছ থেকে আন্দোলন হাতছাড়া হয়ে গেছে।
বুঝে ফেলছে, ছিনতাই হয়ে গেছে।
এটা হলো পজিটিভ দিক নাম্বার ওয়ান।
নাম্বার টু হচ্ছে যে বাংলাদেশ থেকে পরাজিত দলটি একেবারে নিশ্চুপ হয়ে গিয়েছিল প্রথম পাঁচ ছয় মাস। প্রথম পাঁচ ছয় মাস কোনো কথাই বলেনি দলের নেতা কর্মীরা কেউ। যারা সাধারণ মানুষ ওই দলের সমর্থক ছিলেন তারা সোশ্যাল মিডিয়াতে সোচ্চার ছিলেন, তারা এখনো সোচ্চার। কিন্তু নেপালের ব্যাপারটি আলাদা। নেপালে হচ্ছে যে পরাজিত দলটি, সেই দল দলটি নেপালের সর্বময় ক্ষমতার অধিকারী ছিল না, সেটি ছিল অন্যান্য দলের মতোই সমান শক্তি। তো নেপালের যে মাওবাদী কমিউনিস্ট পার্টি ছিল কমরেড প্রচণ্ডর, সেই মাওবাদী কমিউনিস্ট পার্টি ভেঙে তিন খণ্ড হয়েছে। সেই তিনটি খণ্ডই যাদের যাদের নেতৃত্বে চলছে তারা কিন্তু কাঠমান্ডু শহর ছাড়া গোটা নেপালটাকে তারা নিয়ন্ত্রণ করে। এখন আন্দোলনটা হয়েছে কাঠমান্ডু শহরে, রাজধানীতে, কিন্তু ওই রাজধানীর বাইরে যে আপনি যেমন বাংলাদেশে আন্দোলন হয়েছিল ঢাকাতে, সেই আন্দোলনের সেম ইফেক্ট পড়েছিল চট্টগ্রামে, চিটাগংয়ে, রাজশাহীতে, সিলেটে, রংপুরে, সব জায়গায় সব জায়গায় ঘটেছে। এমনকি আমাদের সবচেয়ে যে আইকনিক ফিগারটি যাকে এই সরকার ভাঙিয়ে খায় বা আন্দোলনের একটা মাস্টার স্ট্রোক মনে করে, যে সাইদের মৃত্যু, সেটিও ঘটেছিল কিন্তু ঢাকা শহর থেকে আড়াইশো মাইল দূরে রংপুরে।
হুম।
কিন্তু নেপালের ব্যাপারটা হচ্ছে, নেপালের যা কিছু ঘটেছে সবই হচ্ছে কাঠমান্ডু কেন্দ্রিক। আর নেপালের যে রাজনৈতিক ক্ষমতাগুলো, যে বিভিন্ন দলগুলো, মাওবাদীদের চারটি ফ্যাকশন, তারপরে নর্মাল মার্ক্সবাদী লেনিনবাদী পার্টির একটা ফ্যাকশন, এবং নেপালি কংগ্রেস যেটা তারা, এবং অন্যান্য যে দলগুলো, সমস্ত দলের কিন্তু শক্তির উৎস হচ্ছে নেপালের সাধারণ গ্রামের জনগণ। তো সেই জনগণের কাছে কিন্তু এই জেনজির যে এই ঢেউটা, সেই ঢেউটা কিন্তু সেই জনগণের কাছে পৌঁছেনি। যে কারণে রাতারাতি এই কার্কি যে ভদ্রমহিলা বিচারপতি, উনি ক্ষমতায় এসেই পাঁচ বছর চাই, আমাকে এই করতে হবে, বা আমার ছয় হাজার ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ করিয়ে দিতে হবে, বা আমার ব্যাংকের আহ সমস্ত সুদ পাঁচ বছর মওকুফ করে দিতে হবে, এরকম কোনো দাবি কিন্তু ওই ভদ্রমহিলা নিয়ে আসবেন না। এটি একটা পার্থক্য। দ্বিতীয় পার্থক্য হচ্ছে, ওই ভদ্রমহিলা এসে পাঁচ বছরের আগে কোনো নির্বাচন হবে না, নির্বাচন দেব না, এই কথাও কিন্তু বলতে পারবেন। উনি এসেছেন সেনাবাহিনীর অনুরোধে, এবং সেনাবাহিনী যে ভূমিকাটি পালন করছে সেই ভূমিকাটাও বাংলাদেশের সেনাবাহিনী থেকে আলাদা।
একেবারেই, একেবারে।
বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের সেনাবাহিনীকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত ওয়েট করতে হয়েছে। আগস্ট থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস পর্যন্ত সেনাবাহিনী ওই বক্তব্য দেয়নি যে এনাফ is enough, আমরা মব আর টলারেট করব না। এটি এটি বলতে হয়েছে ফেব্রুয়ারি মাসে, অর্থাৎ ছয় মাস পরে। কিন্তু নেপালের সেনাবাহিনী চব্বিশ ঘন্টার ভেতরেই বলেছে যে কোনো ধরনের মব ভায়োলেন্স সহ্য করা হবে না, যে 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 এখন অস্ত্র যেখান থেকে লুট করেছেন চব্বিশ ঘন্টার ভেতরে অস্ত্র ফেরত দিন, তা না হলে অবস্থা খুব খারাপ হয়ে যাবে।
অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এবং ইতিমধ্যেই কিন্তু ফিফটি পার্সেন্ট অস্ত্র রিকভারও হয়ে গেছে এবং সেনাবাহিনী সেখানে টহল দিচ্ছে, সে সেনাবাহিনী কারফিউ জারি করেছে, সেখানে টহল দিচ্ছে।
রিকভার হয়ে গেছে।
সেনাবাহিনীর গ্রিপ থেকে সেনাবাহিনী নেপালকে হাতছাড়া করতে দেয়নি। এটা হলো আমাদের থেকে একটি ভাইটাল চেঞ্জ, বাংলাদেশ থেকে একটি ভাইটাল চেঞ্জ নেপালে। যে কারণে আমি মনে করি বাংলাদেশের মতো এই যে সিন্দাবাদের ভূতের মতো ঘাড়ের চেপে আসে যে ইন্টারিম, নেপালের জনগণের ঘাড়ে এই ইন্টারিমটা ওইভাবে চেপে বসে থাকবে না। খুব বেশি হলে নেপালে আপনি ছয় মাসের ভেতরেই একটা সেটে সেট দেখতে পারবেন, একটা সেটব্যাক দেখতে পারবেন।
একেবারেই তারা যে জেনজিরা যেটা চেয়েছিল কাঠমান্ডুর মেয়রকে, মেয়র ছিলেন আমেরিকার পুতুল, কিন্তু এইটা থেকে আসলে বের হয়ে গেছে তারা, বের হয়ে মানে জেনজিদেরকে, এই জন্যই জেনজির হাতছাড়া হয়ে গেছে। জেনজিরা বলতেছে আমাদের আন্দোলন লুট হয়ে গেছে, ছিনতাই হয়ে গেছে, যেহেতু তারা তাদের লোক, এই জন্য
হ্যাঁ হ্যাঁ মেয়র অবশ্য মেয়র অবশ্য একটা পিকুলিয়ার ক্যারেক্টার। তিনি এন্টি ইন্ডিয়া ফ্লেভারে একটি গান লিখে প্রথমে জনপ্রিয় হন, র্যাপার। তিনি পড়াশোনা পড়াশোনা করেছেন কর্ণাটকে, ভারতের কর্ণাটকে ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করেছেন।
ইন্ডিয়া
তো পড়াশোনা করাকালীন তাকে ধরে নেওয়া হতো যে যেহেতু ইন্ডিয়ায় পড়াশোনা করেছে সেহেতু সে হচ্ছে ইন্ডিয়াপন্থী, কিন্তু সেটা প্রমাণ করা, সেটা কাটানোর জন্য তিনি মেয়র ইলেকশনের আগে ইন্ডিয়ার বিরুদ্ধে একটি গান লেখেন। গান লিখে ওইটিকে র্যাপ করেন। সেই র্যাপটা এত বেশি জনপ্রিয় হয় যে ওই জনপ্রিয়তার চোটে উনি মেয়র হয়ে যান। উনি মেয়র হওয়ার পরে ওনার টেবিলের পেছনে উনি একটি ম্যাপ ঝুলিয়ে দেন আমাদের এই মাহফুজ সাহেবের মতো। মাহফুজ সাহেব যেমন একটি ম্যাপ দিয়েছিলেন গ্রেটার বাংলার, ভারতের উড়িষ্যা, বিহার, পশ্চিমবঙ্গের একটা অংশ
কয়েক কয়েক মিনিটের মধ্যে আবার
কয়েক মিনিটের মধ্যে আবার সরিয়ে ফেলেছিলেন। তো এইরকম এই এই ভদ্রলোক, এই যে মেয়র, তিনিও কিন্তু একটি ম্যাপ ঝুলিয়ে রেখেছিলেন, সেখানে বাংলাদেশের রংপুর ডিভিশনটা পুরো নিয়ে নিয়েছিলেন। বাংলাদেশের রংপুর ডিভিশন ইন্ডিয়ার একটা অংশ, ভুটানের একটা অংশ, চীনের একটা অংশ, তিব্বতের একটা অংশ, সব নিয়ে গ্রেটার একটা নেপালের ম্যাপ দিয়েছিলেন। তো এই ভদ্রলোকটা রহস্যময় ক্যারেক্টার, ইনি মোটেই ইন্ডিয়াপন্থী নন, এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্টকে কাজে লাগান। কিন্তু জেনজিদের ব্যর্থতা হচ্ছে এই ভদ্রলোককে তারা ক্ষমতায় আনতে পারে, এই ভদ্রলোককে ক্ষমতায় আনতে পারেনি, ক্ষমতায় এনেছে প্রাক্তন বিচারপতিকে, যেটা হচ্ছে সাধারণত তত্ত্বাবধায়ক সরকারের রুলস এর মধ্যে পড়ে, তত্ত্বাবধায়ক সরকারের রুলস এর ভিতরে পড়ে।
অনেক
সর্বশেষ আহ বিদায়ী যে বিচারপতি হন, পদত্যাগকারী বিচারপতি, তিনি হন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান। সেটি হয়েছে এবং আমার ধারণা ছয় মাসের ভেতরে নেপালে নতুন নির্বাচন এবং নতুন একটি সরকার বসবে এবং নেপাল নেপালের যে আনরেস্ট অবস্থা সেটি কিন্তু জেনজিদের হাত থেকে তো অলরেডি চলেই গেছে এবং সামরিক বাহিনীর হাতেও থাকবে না,
সিভিলিয়ানদের হাতে চলে আসবে, তাই তো?
সিভিলিয়ানদের হাতে চলে যাবে। হ্যাঁ, এই সেই জায়গাটায় সেই জায়গাটায়
এবং সামরিক বাহিনী সামরিক বাহিনী তাকে সর্বাত্মক সহযোগিতা করবে।
সরকারের পক্ষে, এবং সেই জায়গাটায় নেপাল বাংলাদেশ থেকে অ্যাডভান্টেজ পজিশনে আছে।
একেবারে। এবং
আমাদের জনগণের থেকে নেপালের আইকিউ আইকিউ বেশি মনে করছে এবং এখন পর্যন্ত প্রমাণ রেখেছে তারা।
অ্যাবসলিউটলি। এবং আপনি দেখেন পাঁচ তারিখের ঘটনার পর আমাদের সেনাপ্রধান যেভাবে বলেছিলেন সকল দায়িত্ব আমি নিয়ে নিলাম, আপনারা টেনশন করেন না, ওই সময় যদি কঠোরভাবে কারফিউ বা জরুরি অবস্থা, জরুরি অবস্থা না, কারফিউ জারি করে যদি মানুষকে ঘরে ঢুকাতে পারতেন, তাহলে যে আমরা শিক্ষক নির্যাতন, স্কুল কলেজগুলোতে নৈরাজ্য বা শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করা, ব্যবসা বাণিজ্য ধ্বংস করা, লুটপাট কিংবা মানুষকে পুড়িয়ে মারা, হত্যা করা, মব করা, এইটা থেকে বোধহয় আমরা রেহাই পেতাম। কিন্তু সেই কাজটা নেপাল সেনাবাহিনী খুব চমৎকার, নেপাল সেনাবাহিনী।
উনি তো উনি তো করবেন না। হ্যাঁ।